দেখো বর কিন্তু রেডি হয়ে বসে আছে, ছেলেদের রেডি হতে টাইম লাগে না। আর ওইদিকে মাও রেডি হচ্ছে, আর এইদিকে আমিও সুন্দর করে শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। আর আজকে যাচ্ছি ম্যারেজ রেজিস্ট্রির অফিসে, আজকে আমাদের রেজিস্ট্রি আছে। তো মা বলল তোমরা দুজনে এগো, আমরা পিছনে যাচ্ছি। সেই জন্য ও আগে গাড়িটা বের করে নিল, আমরা দুজনে আগে আগে চলে যাব, তারপরে মায়েরা পিছনে যাবে। তো আমরা কিন্তু ম্যারেজ রেজিস্ট্রির অফিসের বাইরে চলে এসেছি, আর মায়েরাও কিন্তু চলে আসছে। আর এই যে ওদের প্রসেস পাত শুরু হয়ে গেছে। প্রথমে ওকে সিগনেচার করতে দিয়েছে, তারপরে বলল আমাকে সিগনেচার করতে, আর আমিও কিন্তু সিগনেচার করছি। আর আজকে সাক্ষী দিতে এসছে বাবা, মা আর দাদাভাই। তো তারপরে বাবা কিন্তু সিগনেচার করতে চলে এলো। বাবা প্রথমে সিগনেচার দিচ্ছে, এরপরে মা দেবে, আর মাকে ও দেখিয়ে দিচ্ছে মানে কোনখানে সিগনেচারটা করতে হবে। তারপরে কিন্তু দাদাভাই সিগনেচার করে দিল। আর এখন কিন্তু নতুন নিয়ম হয়ে গেছে, যারা সিগনেচার করছে তাদের ফিঙ্গারপ্রিন্ট লাগবে, আর আমাদের ফিঙ্গারপ্রিন্ট তো আগের দিন নিয়ে নিয়েছিল। তো প্রথমে বাবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিল, তারপরে মা, আর তারপরে দাদাভাই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সবাইকে নিয়ে বাড়ি চলে গেল। আর আমাদের কিছু প্রসেস বাকি ছিল, সেই জন্য দুজনে রয়ে গেলাম। আর আমি এখানে দিব্যি হাই তুলছি, আর আমার মুখের হাসিটা দেখেছো? আজকে কিন্তু আমাদের রেজিস্ট্রিটা হয়েই গেল। একটু মন খারাপ করছিল কারণ মা আসেনি, ভাইকে আসতে বললাম এলো না, কিন্তু রেজিস্ট্রিটা তো হয়ে গেল। তারপরে বাড়ি চলে এলাম, আর ওকে বললাম চলো রুমের কাজ কতটা হয়েছে সবার সঙ্গে শেয়ার করি। আর এই যে দরজাটা আজকেই লাগিয়ে দিয়ে গেল, দরজার ডিজাইনটা কিন্তু মা পছন্দ করে দিয়েছিল, আর রুমের পুরো ডেকোরেশনটা কিন্তু বরের পছন্দ, আর দেওয়ালের ডিজাইনটা বর পছন্দ করে আমাকে ভিডিও পাঠিয়েছিল। বললাম তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবে। আর এই যে জানালার কাঁচ কিন্তু লাগিয়ে দিয়ে চলে গেছে। রুমের কাজ বলতে গেলে প্রায় সবই শেষ হয়ে গেছে, মানে রুম পুরো রেডি বলতে গেলে। আর এখানে যে ইট ইট ডিজাইনটা করেছে না, সামনে থেকে খুবই সুন্দর লাগছে। আর এই দিকের আলাদা একটা কালার দিয়েছে। আর এই যে জানালাটা না এত সুন্দর করেছে, এত বড় করেছে না বলার মতো নয়। গরমকালে হাওয়া দিলে না হেব্বি তৃপ্তি লাগবে। তো তারপরে চলো এই দিকটা তোমাদেরকে দেখাই। এই দিকে কিন্তু ওই একইভাবে ইট ইট ডিজাইন করেছে, আর পাশটা কিন্তু ড্রেসিং টেবিলের মতো ওয়ার্ড্রপ হবে, আর দরজার দিকেও কিন্তু একটা ওয়ার্ড্রপ হবে। আর ওপরের ডিজাইনটা দেখো, ওপরের ডিজাইনটা না সামনে থেকে আরও সুন্দর লাগছে। তোমরা ফোনে কতটা বুঝতে পারছো জানি না, বাট খুবই সুন্দর লাগছে। আর পুরো রুমের ডিজাইন কিন্তু বর পছন্দ করেছে। আর দরজাটা আগেই বললাম মা চুজ করে দিয়েছিল। তারপরে আমি কিছু রিলস বানাচ্ছিলাম, বানিয়ে দরজাটা লক করে দিলাম, দিয়ে লাইটটা অফ করে দিলাম। এবার নিচে যাব চেঞ্জ করার জন্য। তারপরে এই যে বিকালবেলা শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছি ইভিনিং ওয়াক করতে। আর এখানে দেখছি সবাই বিকালবেলা এখানে হাঁটতে আসে, সকালের দিকে হয়তো আসে না। তারপরে মা জুতো কিনবে বলে আমরা চলে গেছিলাম বাজারে, বাট জুতো পছন্দ হচ্ছিলো, তার মধ্যেই একটা যাই হোক নিয়ে তো বাড়ি যেতে হবে, অনেকগুলো জুতো বার করে দিয়েছে দেখো। তারপরে আর কি পড়ন্ত বিকাল, আর স্টেশনের ধার দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে কিন্তু আমি ভীষণ হ্যাপি। আমাদের রুম থেকে রেজিস্ট্রি করা থেকে পুরো ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু জানিও।